তো what is up বন্ধুরা, welcome back to the another video of Saha Babuu YouTube channel. So আজকে আমি যাব টাইগার হিলে। আজকের ভিডিওটি ডেডিকেটেডলি টাইগার হিলের রুট নিয়ে, মানে কোন রুট ধরে তোমরা ডিরেক্ট টাইগার হিলে গিয়ে পৌঁছাতে পারো। তো আমি এখন রয়েছি হবিবপুর ব্লকের কেনপুকুর স্ট্যান্ডে, তার উপর দিয়ে যেতে হয় পাকুয়ার টাইগার হিল।
এই দিক দিয়ে চলে যাওয়া হচ্ছে জগজীবনপুরের রাস্তা, এবং সেটিও এখন আমি পার করে ফেললাম।
ঝাঁ চকচকে সুন্দর রাস্তা দেখতে দেখতেই আমি পৌঁছে গেলাম নয় মাইল। সামনেই রয়েছে নয় মাইল স্ট্যান্ড এবং সেটি পার করলেই আসবে রাহুতারা স্ট্যান্ড। এবং এই রাহুতারা নামটি শুনলে আমার মনে পড়ে যায় একটি স্মৃতির কথা।
আমি একবার, আমার মনে আছে যে কলেজ যাচ্ছিলাম, আমি পড়েছি পাকুয়াহাট ডিগ্রি কলেজে। তো গাড়ি আসলো, গাড়ি এসে রাহুতারার ওখানে বাস বন্ধ করে দিল অবরোধের জন্য। আমরা এই রাহুতারা থেকে পাকুয়া পর্যন্ত হেঁটে গেছি। আমি ছিলাম, বিলাস ছিল, আর কে কে যেন ছিল। বেশ আমাদের দুজনের কথাটাই মনে পড়ে, কারণ আমরা দুজনই হাঁটছিলাম। এটা হচ্ছে এগারো মাইল। আমার অনেকদিনের ইচ্ছে ছিল, যখন আমি কলেজে পড়তাম তখন আমরা ভেবেছিলাম যে কলেজটা কমপ্লিট করার পরে ফাঁকা সময় তো তখন তো ফাঁকাই ফাঁকা, চাপমুক্ত জীবন। তো তখন এসে এই যে সমস্ত পকেট রুটগুলি রয়েছে সেই পকেট রুটগুলি ঘোরা যাবে। ও জায়গা কি দেখো, হেভি হেভি। আসার সময় এখানে একবার ঢুকবো। হ্যাঁ, তো সেই কলেজ পাস আউট করে গেছি সেই বহুকাল আগে, কিন্তু এখন পর্যন্ত এই রুটগুলো ঘোরাও হয়নি, কিছুই হয়নি।
এই দেখুন, তোমাদের সাথে গল্প করতে করতেই আমি ঢুকে গেলাম বারো মাইল স্ট্যান্ডে। এবং বারো মাইল স্ট্যান্ডে ঢুকেই এবং ডান হাতে টার্ন নিয়েই যে রুটটি পড়বে সেই রুটটি ধরেই আমাকে সোজা যেতে হবে, তাহলেই গিয়ে আমি পৌঁছাবো সেই টাইগার হিল ইকো পার্কে। এই পকেট রুটটি ধরে নিলাম এবং দেখতেই পাচ্ছ স্ট্যান্ডে কত টোটো অটো রয়েছে। মূলত টোটোর ভিড়ই বেশি, তাই যারা বাসে আসতে চাও তারা বাসে বারো মাইল স্ট্যান্ডে নেমে অনেক গাড়ি কিন্তু পেয়ে যাবে।
এই রুটটা ডালনাও যায়, পার্বতীডাঙ্গাও যায়। আচ্ছা,
এই রুটের রাস্তাটা অল্প একটু খারাপ, মানে যারা ধরো বাইকে যাবে তাদের জন্য একটু বিরক্তিকর হলেও সামনে কিছুটা গেলেই আবার ভালো রাস্তা কিন্তু শুরু।
এবার দেখছি একটু রাস্তাটা ঠিকঠাক আছে।
এবং যা শুনে বুঝতে পারলাম যে এই রাস্তা ধরেই সোজা দেড় থেকে দুই কিলোমিটার যেতে না যেতেই আমরা কিন্তু পৌঁছে যেতে পারবো এই সেই পার্কে।
এদিকের রাস্তা একদমই বাজে ছিল। এই যে Tiger Hill Eco Park, Jagdala গ্রাম পঞ্চায়েত, এই থেকে আর কি এটি করা। তো চলো ভিতরে ঢোকা যাক। এই হচ্ছে মেন গেট। টিকিট তো এখানে নাই, টিকিট কোথায় থেকে কাটতে হয়? সম্ভবত সামনে থেকে। বাইক পার্ক করার জায়গা আছে কিনা? ও পিকনিক স্পট তো। জায়গাটা দেখো অনেকটাই গড়ান, আর ওইদিকে অনেকটাই উঁচু। ওরে বাবা, বিশাল তো। এই জন্যই টাইগার হিল বলেছে নাকি? সত্যি চলো এখানে গাড়িটা পার্ক করে দেওয়া যাক, সুন্দর করে করলাম বন্ধ। তো এই হচ্ছে বন্ধুরা টাইগার হিল ইকো পার্ক। এখানে সমস্ত পার্কিং, গাড়ি পার্কিং করা রয়েছে। আমিও গাড়ি পার্ক করে দিলাম। এই গেটটি দিয়ে সোজা ঢুকতে হবে, ওখানে সম্ভবত টিকিট কাউন্টার আছে, দিয়ে ভিতরে ঢুকবো। তারপরে তোমাদের সঙ্গে আমি ভিডিওতে দেখা করছি।
আশা করছি টাইগার হিলের রুটটি নিয়ে তোমাদের মনে আর কোনো সংকোচ বা দ্বিধা থাকলো না এবং নেক্সট ভিডিওতে থাকছে এই টাইগার হিলের মধ্যে আসলে কি রয়েছে। ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে করে রাখতে হবে সাবস্ক্রাইব এবং করতে হবে জাস্ট কয়েকটি ঘন্টার ওয়েট। বাই।